Hello everyone, welcome back to my channel samriddhi's vlog-এর একটা নতুন গেম ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
Hello everyone,
এখন ঘড়িতে বাজে কিন্তু দুপুর আড়াইটে। আমি, আমার যা আর আমার শাশুড়ি চলে এসেছি কিন্তু একটা নতুন গেম শো নিয়ে। কি গেম সেটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে। তো গেমের নিয়মটা একবার বলে দিই। আমাদের ক্যামেরাম্যানের কাছে আছে ধামাকাদার পনেরোটা প্রশ্ন। সেই প্রশ্নগুলো কিন্তু একটা একটা করে আমার শাশুড়ির দিকে এগিয়ে আসবে আর তার উত্তরটা কিন্তু তোমরা অন ক্যামেরায় দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নাম্বার ওয়ান, দুই বউয়ের মধ্যে কে বেশি তোমায় আর বাবাকে ভালোবাসে? নাম্বার টু, কে বেশি কাজ করে?
মা পুরো ফর্মে আছে।
নাম্বার থ্রি, কে বেশি খেতে ভালোবাসে?
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
নাম্বার ফোর, কে বেশি রান্না করতে ভালোবাসে?
কি ভালো লাগে।
নাম্বার ফাইভ, কে বেশি সাজতে ভালোবাসে?
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার গো? আমি পারি না আর পারি না।
সময়
নাম্বার সিক্স, কে বেশি ঘুমাতে ভালোবাসে? নাম্বার সেভেন, কে বেশি ঝগড়া করে? নাম্বার এইট, কার হাতের রান্না ভালো? নাম্বার নাইন, শ্বশুর মশাই কোন বউকে বেশি ভালোবাসেন? নাম্বার টেন, কার মাথায় দুষ্টু বুদ্ধি বেশি?
তো আমার না, আমার না। মা, তোমাকে আমি কুড়ি টাকা ফুচকা খাওয়াবো।
কোন বউ তোমার মনের মতো, মানে তোমার কথা শুনে চলে?
আমি না,
কোন বউ বেশি রাগী?
এটা আমি না,
ও মা, চিকেন রোল, চিকেন রোল।
তোমার মতে বড় বউয়ের যে কোনো একটা গুণ বলো যেটা পরিবর্তন হওয়া দরকার।
চেঞ্জ করতে হবে এটা।
বড় বউয়ের একটু রাগটা কমাতে হবে, একটু ঘুমটা কমিয়ে সব কাজ ঠিকঠাক করে, সবই ভালো আছে, রান্না বান্না সবই ঠিক করে, কিন্তু একটু রাগটা কমালেই ভালো হয়।
সবগুলো
নাম্বার ফোরটিন, তোমার মতে ছোট বউয়ের যে কোনো একটা গুণ বলো যেটা পরিবর্তন হওয়া দরকার।
কাগজ একটু ঘুমানো কম, একটু রান্না বান্না করবে, ঘর সংসারে কাজ করবে, এই গুণটাই আমার অবশ্যই দরকার।
আর কিছু না।
না,
নাম্বার ফিফটিন, দুই বউয়ের মধ্যে কার কাছ থেকে তোমার নাতি লাগবে?
আমার বড় না, বড় বউয়ের কাছে নাতি লাগবে, বড় ছোট বউয়ের কাছে নাতনি লাগবে।
মাথাটা দাও, দাও আটার মধ্যে দাও। হ্যাঁ দাও, ইয়েস।
তো বন্ধুরা, যদি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু like, comment, share and subscribe করে পাশে থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই samriddhi's vlog চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। তো আজকের মতন tata.
Tata, happy Holi, happy Holi মা।
এই।